এটা হচ্ছে অরিজিনাল তামার ট্রান্সফরমার। আর এটার ভিতরে যে মালগুলা দেওয়া আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12টা, 12টা ক্যাপাসিটার দেওয়া আছে। আর এই যে এখানে সার্কিটটা দেখতে পাচ্ছেন আপনারা, সার্কিটটা কিন্তু একদম শর্ট, সার্কিটটা শর্ট, ট্রানজিস্টর সহকারে শর্ট হয়ে গেছে। আর এটার মডেলটা হচ্ছে, আমি মডেলটা আপনাদেরকে আমি এখন দেখাবো। মডেলটা হচ্ছে, এটা হচ্ছে CA18 model. এটা কিন্তু দুই সাইড, এটা স্টুডিও সিস্টেম দুই সাইড। আর এগুলো কিন্তু অনেক হেভি মাল। এটার প্রবলেম হচ্ছে সার্কিট নষ্ট হয়ে গেছে। তো এই সার্কিট রিপেয়ারিং করা হয়েছিল, ও যে ব্যক্তি আমার কাছে এটা সার্ভিসিং এর জন্য দিছে, উনি এটা বিভিন্ন জায়গা থেকে রিপেয়ারিং করার জন্য দিছিল, কিন্তু মালটা প্রবলেম, যে কারণে আমরা এখন এই সার্কিট দুইটা পুনরায় ফেলে দিব। এই দুইটা সার্কিট ফেলে দিব, ফেলে দিয়ে আমাদের এখানে এই মালটা থাকবে এবং এখানে যে ক্যাপাসিটার ফিল্টারিং বোর্ড আছে এটা থাকবে। আর এখানে দেখেন, এখানে কিন্তু এই এসিতে কিন্তু রিলে দেওয়া আছে, সবই থাকবে, সবই থাকবে। শুধু আমরা এই দুইটা সার্কিট ফালাই দেয়া আমরা যে সার্কিট আছে অন্য সার্কিট লাগবে, এই সার্কিটগুলো আমরা এখানে ইউজ করব। এই সার্কিটগুলোতে আপনার সব ধরনের ভোল্টেজ ঢোকানো যাবে। আর এখানে কিন্তু এটার উপর কয়েল থাকবে, এই যে এখানে কিন্তু স্পিকার যেখানে এটার উপর কয়েল থাকবে। আর এটাতে কিভাবে এমপ্লিফায়ার তৈরি করতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওগুলো, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এটা এখানে আমরা একটা বসাবো, আর এ পাশে আর একটা বসাবো, দুই পাশে দুইটা বসাবো, দুই পাশে দুইটা বসায় আমরা কাজগুলোকে সম্পূর্ণ করব। আর এই মালগুলা যাদের কাছে আছে, ধরেন আপনার 4080 কিংবা বিভিন্ন রকমের মাল আছে, যারা সার্ভিসিং করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে আসতে পারবেন। আর আমরা কিন্তু সার্ভিসিং এর ক্ষেত্রে সেক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় নিয়ে থাকি, এটা আপনার খেয়াল করতে হবে যে 2 থেকে 3 দিন সময় নিয়ে থাকি। কারণ হচ্ছে আমরা অনেক সময়, বেশিরভাগ সময় আমরা ব্যস্ত থাকি, যে কারণে আমরা আসলে সাথে সাথে কাজগুলো করে দিতে পারি না। এটা হলো CA18, এটা হলো হাই কেয়ারের একটা মাল, এটা হচ্ছে CA18 model, power switch সবকিছু ওকে আছে, এখানে সবই ওকে আছে, শুধু ডিস্টার্ব হচ্ছে দুইটা সার্কিট। তো আমরা এই দুইটা সার্কিটটাকে আমরা পুনরায় আবার নতুন সার্কিট লাগাইয়া এটাকে আমরা একদম কমপ্লিট করব। যাদের এরকম এমপ্লিফায়ার আছে কিংবা আপনার ডেল্টা আছে, বিভিন্ন রকমের মাল আছে। এখন আমি ওই ভাইকে বলছিলাম যে ভাই আমরা এই পিসিবিটাতে ঠিক করে দিই, উনি আমার বলতেছে ভাই দেখেন আমি এই পিসিবি নেবো না, এই পিসিবি নেবো না, আমাকে আপনার অন্য একটা ভালো মাল দেন যাতে আমি যে কোনো জায়গা থেকে আমি আবার সার্ভিসিং করতে পারি, যেন মালটা অনেক ভালো হয়। সেক্ষেত্রে আমি পরে বললাম আমাদের কাছে যে মাল আছে এই মালগুলো আপনারা নিতে পারেন, এই সার্কিটগুলো। আর এটার মধ্যে কিন্তু দুই কোয়ালিটি, আমাদের কাছে কিন্তু ছোট মালও আছে, যাদের ছোট সাইজের দরকার সেটাও নিতে পারবেন। এই সার্কিটগুলো কিন্তু ছোট সাইজ আছে, এটাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সব ধরনের মালই আপনারা আমার কাছে নিতে পারবেন। আর আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না এখনও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বিভিন্ন রকমের মাল আছে আমার দোকানে, আপনারা যদি চান এসে দেখতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। সব ধরনের ব্র্যান্ডের মাল পাওয়া যায়। আপনারা কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। আর এখানে যে ক্যাপাসিটারগুলো লাগানো আছে, এটা কিন্তু 100% অরিজিনাল ক্যাপাসিটার লাগানো আছে, অরিজিনাল ক্যাপাসিটার লাগানো আছে। তো আমরা এটার মধ্যে কাজ করব ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখতে পারবেন এটা কীভাবে আমরা কাজ করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের ডান পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। আপনাদের দোয়ায় আমার 4টি দোকান রয়েছে। আমার কাছে IPS, UPS, voltage stabilizer, sound system, amplifier সব কিছু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর আমি সব ধরনের সাউন্ড সিস্টেমের সার্ভিসিংয়ের কাজ করি এবং নিজে তৈরি করি। আর আপনাদের যেমন প্রয়োজন, যেরকম চাহিদা সেরকমভাবে আপনাদেরকে মাল তৈরি করে দিতে পারবো। আর যারা অরিজিনাল বাহিরের এমপ্লিফায়ারগুলো সার্ভিসিং করতে চান, আমার কাছে নিয়ে আসার সাথে সাথে কিন্তু আমি ঠিক করে দিতে পারবো না, কমপক্ষেও 2 থেকে 3 দিন সময় দিতে হবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা আমাদের নিজের কাজের জন্য অনেক সময় ব্যস্ত থাকি, কারণ অনেক সময় দূরে থেকে যারা সাউন্ড সিস্টেম তৈরি করতে আসে তাদেরকে সময় বেশি দেই। আর বিশেষ করে যারা ফোন দেন, অনেক সময় ফোনে আপনাদের সাথে সময় দিতে পারি না, সেক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না। আর যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে ফোন দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।